উচ্চ ঋণ খেলাপি, ঋণ গ্রাহকদের টাকা ফেরত দিতে না পারা এবং দীর্ঘদিন ধরে সংকটে থাকা বিশটি আর্থিক প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের এনবিএফআই নিবন্ধন সনদ বা লাইসেন্স বাতিলের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে এনবিএফআই এর লাইসেন্স কেন বাতিল করা হবে তা জানতে চাওয়া হয়েছে। পনেরো দিনের মধ্যে দিতে বলা হয়েছে এই চিঠির জবাব। কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্ট বলেছেন, চিঠির জবাব পাওয়ার পরেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তাতে এসব প্রতিষ্ঠান একীভূত এবং অবসায়নের উদ্যোগ নেওয়া হতে পারে। বাংলাদেশ ব্যাংক যে বিশটি প্রতিষ্ঠানকে চিঠি দিয়েছে সেগুলো হচ্ছে C B C Finance, Beleasing, Islamic Finance, Meridian Finance, G S P Finance, Haj Finance, National Finance, I I D F C Premier Leasing, Prime Finance, Uttara Finance, Aviva Finance, Phoenix Finance, People's Leasing, First Finance, Union Capital, International Leasing, B I F C, Far East Finance এবং এফ এ এস ফাইন্যান্স। আলোচিত ব্যক্তি প্রশান্ত কুমার পি কে হালদারের মালিকানা এবং প্রতিষ্ঠা ব্যবস্থাপনায় ছিল এমন কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে এই তালিকায় সি পি কে হালদার যখন এসব অনিয়ম করে তখন তিনি সাবেক মন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ মোহাম্মদ সাইফুল আলমের এস আলম নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক এমডি ছিলেন। পি কে হালদারের মাধ্যমে আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের পর ইসলামী ধারার ব্যাংকগুলো একই দশা করেন এস আলম। তাতে পুরো আর্থিক খাতেই এখনই ধুঁকছে। জানা যায়, দেশে মোট এনবিএফএ রয়েছে পঁয়ত্রিশটি, এর মধ্যে বিশটির অবস্থা খুবই নাজুক। গত ডিসেম্বর মাসে এসব প্রতিষ্ঠানে আমানতের পরিমাণ ছিল বাইশ হাজার একশো সাতাইশ কোটি টাকা। এর মধ্যে প্রাতিষ্ঠানিক আমানত ষোলো হাজার তিনশো সাতষট্টি কোটি টাকা ও ব্যক্তি আমানত পাঁচ হাজার সাতশো ষাট কোটি টাকা ছিল। গত ডিসেম্বরে এইসব প্রতিষ্ঠানে ঋণের পরিমাণ ছিল পঁচিশ হাজার আটশো আট কোটি টাকা। এই ঋণের তিরাশি শতাংশ খেলাপি হয়ে পড়েছে, যার পরিমাণ একুশ হাজার চারশো বাষট্টি কোটি টাকা। ঋণের বিপরীতে আমানতের পরিমাণ ছয় হাজার আটশো নিরানব্বই কোটি বেশি। জামানতের অর্থ দিয়ে ব্যক্তি আমানতের অর্থ ফেরত দেওয়া সম্ভব। সব মিলিয়ে বিশটি প্রতিষ্ঠানের ক্রমপুঞ্জিত ক্ষতির পরিমাণ তেইশ হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব প্রতিষ্ঠানে আমানতকারীদের টাকা ফেরত দিতে ব্যর্থ হচ্ছে, যার প্রভাব পড়েছে আর্থিক প্রতিষ্ঠানের উপর। এতে পুরো খাতের উপর আস্থাহীনতা তৈরি হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, চিহ্নিত বিশটি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বছরে বেতন একশো বাহাত্তর কোটি টাকা ও এমডির বেতন বারো কোটি টাকা। ভাড়া এবং অন্যান্য খরচসহ সব মিলিয়ে ব্যয় দুইশো ছয় কোটি টাকা। এসব প্রতিষ্ঠানে প্রকৃত কোনো সুদ আয় নেই, তাই আইন অনুযায়ী প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন এবং এককেন্দ্রীকরণের প্রয়োজন দেখা দিয়েছে। গত বছরের ডিসেম্বরের শেষে দেশের আর্থিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর বিতরণ করা ঋণের পরিমাণ ছিল পঁচাত্তর হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে পঁচিশ হাজার উনানব্বই কোটি টাকা খেলাপি, যা মোট বিতরণকৃত ঋণের তেত্রিশ দশমিক পঁচিশ শতাংশ। তবে খেলাপি ঋণ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের তুলনায় কিছুটা কমেছে। সেপ্টেম্বরের শেষে খেলাপি ঋণের পরিমাণ ছিল ছাব্বিশ হাজার একশো তেষট্টি কোটি টাকা, যা ছিল মোট ঋণের পঁয়ত্রিশ দশমিক বাহান্ন শতাংশ। আর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষে ঋণ খেলাপি ছিল একুশ হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা, যা এই সময়ের মোট ঋণের উনত্রিশ দশমিক সাতাইশ শতাংশ। অবশ্য বিশটি প্রতিষ্ঠানের উচ্চ খেলাপি ঋণের কারণে পুরো খাতের খেলাপি ঋণ বেশি। বিশ প্রতিষ্ঠানের বাইরে অন্যান্য পনেরোটি এনবিএফআই এর গড় খেলাপি ঋণের হার আট এর কম। অনেক ব্যাংকের চেয়ে এই পনেরো প্রতিষ্ঠানের খেলাপি ঋণের অবস্থা ভালো। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে পরিস্থিতি যাতে খারাপ না হয় এজন্য কঠোর তদারকির মধ্যে রাখা।